প্রতিক্রয় আপনার এবং অধিকারী আজকে যে যৌথ সভা তার প্রস্তুতি দেখা যাচ্ছে সন্দেশকালীতে আপনাদের ঠিক পরিকল্পনা কি না না আলাদা কোনো পরিকল্পনা নেই আজকে আমরা সন্দেশকালীর মহিলাদেরকে নিয়ে সন্দেশকালীর মানুষকে নিয়ে একটি সভা করবো ঠিক করেছে এবং এই সভাতে সম্মানীয় বিরোধী দলনেতা নেতা শুভেন্দু অধিকারী এবং আমি উপস্থিত থাকবো এবং অন্যান্য নেতৃত্ব আমাদের মহিলা মোর্চা সভাপতি থেকে শুরু করে আরো অনেকে উপস্থিত থাকবে আমাদের জেলার নেতারা অন্যান্য জেলার নেতারা তারাও সেখানে উপস্থিত থাকবে তো আমরা এই বার্তা দিতে যাচ্ছি যে সন্দেশখালীতে যে অমানবিক অত্যাচার হয়েছে যে অত্যাচারকে মুখ্যমন্ত্রী বারবার চেষ্টা করছেন ধামাচাপা দেবার জন্য সেটা ধামাচাপা দেয়া যাবে না আমরা সন্দেশখালীর অত্যাচারিত মানুষের পাশে আছি তাদের সাথে আছি তাদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে আমরা লড়াই করব তাদেরকে জাস্টিস বা ন্যায় পাইয়ে দেওয়ার জন্য আদালতের আজকে আদালতের বেশ শর্ত সাপেক্ষে নেজার যাচ্ছে তো এই শর্ত না সে তো অবশ্যই আদালত যা নির্দেশ দিয়েছেন তার বাইরে আমরা কোথাও যাব না কোথাও কোনো কথাও বলবো না আদালত যে বলেছেন যে কোনো উস্কানিমূলক বক্তব্য রাখা যাবে না আমরা সমস্ত কিছু মেনে চলবো আমরা মেনে চলেছি তো বরাবর কিন্তু দুর্ভাগ্যের বিষয় মমতা বন্দ্যোপাধ্যায় যেভাবে ঘটনাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা করে যাচ্ছে সে তো আগামী দিনে চিন্তার বিষয় এখানে মহিলাদের সম্মান নিয়ে ছিনিমিনি খেলা হয়েছে আজকে আদালতকেও সেটা ভাবতে হবে আমরা আমাদের ইতিহাস বলছে যে একজন মহিলার বস্ত্রহরণ হয়েছিল বলে আমরা মহাভারতের মতো যুদ্ধ করেছিলাম ভারতবর্ষের সংস্কৃতি সেটা বলে আজকে তৃণমূল কংগ্রেস না না ঐতিহাসিক দিন তো অবশ্যই একসাথে এত চোরকে তো মানুষ কোথাও দেখেনি পৃথিবীতে বাংলা কেন এত চোর একই মঞ্চে কিন্তু বিরল দৃশ্য হ্যালি দুমকেতুর মতো মাঝে মাঝে দেখা যায় এত চোর সব মঞ্চে থাকবে র্যাম্পে হাঁটবে অভিষেক বাবু র্যাম্পে হাঁটবেন একদিকে মিমি নুসরত এর চড়াচুরি চোর চোর প্লাস গ্লামার পিঠে তৈরি একদম পিঠে গরম গরম পিঠে সবাই খাবে অসুবিধে কি আছে ওই মঞ্চ থেকেই তৃণমূল কংগ্রেস তাদের বিয়াল্লিশ জনের প্রার্থী তালিকা ঘোষণা করবে কথাটাই শোনা যাচ্ছে এবং কর্পোরেট স্টাইলেই তার প্রচার হবে সর্বত্র এমন ভাবেই নামছে ময়দানে তৃণমূল কংগ্রেস না দেখুন ওরা কর্পোরেট কোম্পানি চালাতে চাই কারো তো কোনো অসুবিধা নেই আমরা তো আগেই বলেছি ওটার নাম হচ্ছে ব্যানার্জি কোম্পানি ও তো কোনো দল নয় কর্পোরেট স্টাইলে চলবে কর্পোরেট স্টাইলে ঘোষণা করবে প্রার্থী নাকি কর্পোরেটের লোকেদেরকেই প্রার্থী করবে সেটা তাদের ব্যাপার কোম্পানি কোম্পানি কিভাবে চলবে যাই তার করুক হারবে অসুবিধা কি আছে আমরা কর্পোরেট স্টাইলে লোকেদেরকে হারাবো অসুবিধা কি আছে ঝাড়গ্রামের সাথে বিজেপি কোনো কথা হলো আমাদের যে জেলা সভাপতি কথা বলছেন আমি তারপরে কথা বলবো হ্যাঁ অসুবিধা নেই ওনার সাথে খুব ভালো সম্পর্ক দাদার মতো সম্পর্ক দাদা ভাইয়ের মতো সম্পর্ক কতকাল নরেন্দ্র মোদী যাওয়ার পর নতুন কোন সূচি আর পাওয়া গেল এখনো পাওয়া যায়নি আগামী দিনে মাননীয় প্রধানমন্ত্রীর অফিস থেকে জানিয়ে দেওয়া হবে মাননীয় প্রধানমন্ত্রী বহু সভা ধন্যবাদ চলো